বন্ধুর বাড়িতে বন্ধুর রহস্যজনক মৃত্যুর ঘটনা কাছাড়ের কালাইনে। রাতে খাওয়া দাওয়া সেরে বন্ধুর বাড়িতে ঘুমিয়ে পড়লে সকালে উদ্ধার হয় নিথর দেহ। হতভাগ্য যুবক কালাইন লাঠিমারা এলাকার শাহজাহান বেগ ওরফে সাজু। শাহজাহানের মৃত্যুকে সাধারণ মৃত্যু মানতে নারাজ যুবকের পরিবার। শাহজাহানের মৃত্যু রহস্য উন্মোচনে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি আছি তো করে হরণ আলা তুমি আও। হ্যাঁ, যে মারা গেছে দেখে।
কাছাড় জেলার কালাইনে যুবকের রহস্যজনক মৃত্যুর ঘটনা প্রকাশ্যে আসলো। ঘটনার বিবরণে জানা গেছে, কাটিগড়া লাঠিমারা এলাকার ইসলাম উদ্দিন বেগের একমাত্র পুত্র একুশ বছরের যুবক শাহজাহান বেগ ওরফে সাজু ব্যবসা সূত্রে দিন কয়েক থেকে কালাইন ব্রাহ্মণ গ্রামে তার বন্ধু জুনাইদ আহমেদের বাড়িতে আসা যাওয়া করে। গতকাল দুই বন্ধু জুনাইদ এবং শাহজাহান তাদের ব্যবসাজনিত কাজকর্ম সেরে জুনাইদের বাড়িতে চলে আসেন। রাত গভীর হওয়ায় সেখানে খাওয়া দাওয়া সেরে উভয়ে শুয়ে পড়েন। তবে জুনাইদ তার কক্ষে এবং শাহজাহান অন্য কক্ষে শুয়েছিল বলে জানা গেছে। পরিবার সূত্রে জানা যায়, রবিবার সকালে নাকি শাহজাহানের মোবাইলে অনেক ফোন আসে। জুনাইদ তার বন্ধুকেও ডাকাডাকি করে, কিন্তু সাড়া না পাওয়াতে শেষ পর্যন্ত দরজা খুলে ভেতরে ঢুকলে জুনাইদ দেখতে পায় তার বন্ধু শাহজাহান অচেতনভাবে শুয়ে আছে। অনেক ডাকাডাকি করলেও সাড়া না দেওয়ায় শরীরে হাত দিয়ে দেখে শ্বাস প্রশ্বাস নেই। জুনাইদ তার পরিবারের লোকজনকে ডেকে বিষয়টি অবগত করলে তারা সবাই এসে দেখেন যে শাহজাহানের মৃত্যু হয়েছে। খবর দেওয়া হয় কালাইন পুলিশকে। শাহজাহানের পরিবারের লোকদেরকেও খবর দেওয়া হয়েছে। পুলিশ এবং শাহজাহানের পরিবারের লোক এসে তার দেহ অর্থাৎ সাজুর মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। শাহজাহানের মামা এই মৃত্যুকে সাধারণ মৃত্যু বলে মেনে নিতে পারছেন না। তবে ময়নাতদন্তের পর বিষয়টি পরিষ্কার হয়ে যাবে বলে মন্তব্য করা হয়েছে। এই প্রতিবেদন আমাদের কাছে আসা পর্যন্ত শাহজাহানের পরিবার কোনো মামলা দায়ের করেনি বলে জানা গেছে।
জুনাইদ আহমেদ।
আচ্ছা, এটা তোমার বাসা?
আমার বাসা।
বন্ধু কোন সময় আইছিল কালকে?
আমরা তো কয়েকদিন থেকে বিগত লগে থাকি, সুপারি গিয়ে আনি আমরা। কালকে আবার পরশুদিন রাতে তার ঘরে গেছে। কালকে ধরো এগারোটা করে আবার আইসে, আমি তার কাছে এবার লাগে আইসে দিনও। হ্যাঁ, এবার আইয়া আনলে আমরা কচু ধরুন গেছি, সুপারি আনছি, আনি আমরা ওখানে সুপারি খালি উলিও করছি রাতে ধরো। হম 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 রাতে ধরো আমি সাড়ে বারোটা খালাইন বাজারের দিকে পৌঁছে গেছি একটা পনেরো লিস্টে হয়ে। তারপরে ঘোরা আইয়া মাল খালি উলি করছি, করার পরে ধরো তোমার ওখানে সুপারি রইছিল বা গোসল করছে, তার আমি নিজে গোসল করছে করে ভাত খাইছি। ভাত খেয়ে চার পাঁচ মিনিট গোসল করছে করে উঠে রয়েছে, আমি উঠে রয়েছি। বিয়ান উঠি আমি ওটা চাও খাইছি, কইয়া তার ঘুমার ঘুমার লেবার আনছি, আনি সুপারি উঠাইতাম উঠে আর লগে বলটা যে বাঁচাইতে লাগে আর এনে তারে বাসাইতে সময় তারা চালাইমু। তো আধা যখন সময় উঠে গেছে সুপারি উপরে, ওই সময় আমি তারা ফোন মারি দুই তিনটা করে উঠবো, হ্যাঁ ভালো ডাকছে উঠছে না, ফোন মারি আর কই উঠবো। মায়েও মার মায়ে কইছে না মারে যেন বহু সময় তার ফোনের রিংটোন মারার দিকে ফোন করেন নাই, মানে বেসাইতে গাইছে মনে হয় ঘুমার ঘুমাও বাজে ফাঁকা দিয়ে যাচ্ছে, কোনো কাপড় নাই শরীর, আমি কোনো দিপাই গাছ লোক সরাই যাচ্ছে। বাজে বহুত সময় দরজা মারতেছি, বহুত সময় মারছি, আর দুই দরজা চিৎকার ফুরা মতো রিও হয় না, লক্ষ্য ভাঙ্গা মারতে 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 অটোমেটিক একটা লক করছে। খোলা পরে আমি ডঙ্গে একটা ভিডিও বানাই, আর তার কাপড় নাই দিকে তারপরে দেখাই দেখে হয় হয় শরীর আছে, দেখি শরীর ঠান্ডা, শরীর লড়ে না। অসময় মায়ে ডাক দিছে লগে লগে, ডাক দেওয়ার লগে লগে ধরো মাও আইছে, আমার চাচাগুলো আইছে, মস্ত বাইরে ফোন মারছি। আর আমার এগুলো নয়া ফোন, এগুলো তার ঘরে কোনো নাম্বার নাই। আচ্ছা আমি লগে লগে ফোন মারছি আমার হাত বাই হয়ে মানুষের ওখানে তাহলে ফোন মারি বলছি তার ঘরে খবরটা খুব সেই বাইরে দিয়ে খুয়াইয়া হয়তো মনে হয় সব আইসন তো।
আপনার কালকে তারা খবর দিয়ে আনছেন?
হ্যাঁ ডেইলি আয়।
হে তোমার লগে কতদিন থেকে আছে?
আমি তোমার চিনা জানা তো বহুত আগে থাকি, কিন্তু এই চলতে আমরা ছয় সাত দিন থেকে আমরা ডেইলি যাই গিয়া কচুদরম বা হাবুগঞ্জ বা ডুঙ্গি খাওয়ার দিক থেকে সুপারি আনি।
তা আমরা শুনলাম হে তোমার লগে ব্যবসা করেন না?
অত ব্যবসা আমার লগে আমরা তারা রাখছি, জাস্ট ওনার লগে যাইতে হয়, তারে আমি এক হাজার পনেরোশো দুই হাজার টাকা দিই আনি, লগে নিয়ে আনি।
না তোমার ড্রাইভার না হে ব্যবসায়ী?
আমার লগর ফ্রেন্ড মানে ছোট ভাই না, তারা মায়া করে ওলা চলে আর
তোমার লগে চার পাঁচ দিন থেকে?
হম মানে এই লাগা লাগা ধরো পাঁচ ছয় দিন থেকে আমরা একলগে আছি।
এর আগে তোমার পরিচিত আসলো?
এর আগে বহুত পুঁজি নাই, এটা রোহিত তো সবসময় আমার কথা সবাই প্রায় সময় রয়েছে।
এ আগে রয়েছিলেন তোমার ঘরে? ভাইয়ের নামটা কি?
তোমার বাবার নাম?
আমার নাম জুনাইদ আহমেদ। আলাউদ্দিন।
যে মরছে তার নাম কিটা?
শাহজাহান বেগ।
টাকাটা কোন জায়গায়?
কালাইন বামনগ্রাম।
তার নাম?
মামনুল হক।
যে মারা গেছে তার নাম কিটা?
সাজু।
আপনার কিটা?
আমার বাইক না।
ঘটনা কিটা?
ঘটনা হয়েছে, তার বন্ধু কালকে তারে আনছে খবর দিয়া।
বন্ধুর নাম?
নামটা তো আমি ভালো করে জানি না, আমার গর্ব ওই বাড়ির, আমি যেখানে আছি এই বাড়ির।
কোন জায়গার বন্ধু?
তারা সুপারি কিতা খারবা করেন, সুপারি আনছেন ফাড়িয়া। তান যেটা বক্তব্য পাইছি আমি জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করার পরে বলছেন সুপারি ফাড়িয়া আনছেন, আনিয়ে রন্ধন সুপারি রাত্রে আনিয়ে বস্তা আনি জিও করছেন, করিয়া তুলছেন। রাত্রে হে তেন একলগে ভাত চাত খাইছেন, খাইয়া তারপরে বলে ঘুমাইছেন। সকালে তাইন বলে দরজা ঠেলাইছেন, তখন বলে দরজা খুলি তাই দরজা খুলতে পারছেন না, বাদে কোন দিয়ে ফাঁকা দিয়ে দেখছেন বলে তারা তাই ভিডিও করছেন, ভিডিও করে দেখছেন বলে তার ভিতরে লঙ্গি উঙ্গি কাপড় যে আসলো কাপড় সরাই আর হে বিছনার মাঝে। তখন তাইন দরজা বলে দুই তিনবার ওলা করছেন, দরজা খুলছে, কিন্তু দরজাটা আমি বহুত সময় দরজাটা চিৎকারি লাগাইয়া বহুত সময় কিতা আধা ঘন্টা ঠেললে দরজাটা খুলছে না। আর এইটার উপরে আমার সন্দেহ যে দরজাটা যদি খোলাতে তাই দরজাটা যদি বন্ধ করিয়া ঘুমাই যেতে তাই নামাই লাগিলে ভিতরে। হ্যাঁ, কিন্তু ভিতরে না নামাইলে তো লাশ আছে না কিতা আছে কিন্তু কিলা বুঝতে যেটা তাই আমরা খবর করিয়া কইছেন এগারোটার সময় আমরা ফোন করে কইছেন যে আমরা বাইক না মারা গেছে টান করো।
তাই বলতে কে?
ও যে তার লগর যে ছেলে ওই ওই বাড়ির, যে বাড়িতে আমি এখন বইয়া মাতি আর ওই বাড়ির মালিক।
মালিকে নাম জানেন?
নামটা আমি ভালো করে জানি না।